একবার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, 200 বছরের গ্যারান্টি। যদি কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব।
হুম
প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একবারে অথেন্টিক কাঁসার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। তা এটা কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের, এটা হচ্ছে আপনার গুজরাটি কাঁসা।
হুম হুম
তো এখানে আমরা একটা সেট দেখাই, যেমন আপনার 10 ইঞ্চি একটা প্লেট থাকবে, আপনার একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, একটা গ্লাস থাকবে।
হুম হুম।
সাউন্ডটা দেখেন ভাই, পিছনের কোয়ালিটি দেখেন, দেখছেন?
চমৎকার একটা, হ্যাঁ।
যেমন আমার প্রোডাক্ট যদি আপনার 2 নম্বর হয়, এটা এখন সাদা বের হবে, ঠিক আছে?
হুম
দেখেন আমি ঘষিব, এই দেখেন, এটা হচ্ছে হাতে পিটিয়ে বানানো হয়, এটা ধামরাই কাঁসা, এটা নতুন আসছে একবার নিউ একটা মডেল মাল্টিপ্যান, হ্যাঁ, সম্পূর্ণ মেশিন পলিশের কাঁসার।
হুম
এটা হচ্ছে আপনার গুজরাটি কাঁসা, খুবই কোয়ালিটি ফুল।
হুম।
এটা আমি দেশের বাইরে সব থেকে বেশি সেল করছি আমেরিকায়।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে। আমরা দেখতে পাচ্ছি এখানটায় অসংখ্য কাঁসার তৈজসপত্রগুলো রয়েছে। আমরা কথা বলছি এই শপের যে প্রতিনিধি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এগুলো কি সব কাঁসা নাকি ভাই?
এগুলো প্রত্যেকটা আইটেম হচ্ছে আপনার একবার অথেন্টিক কাঁসার, হ্যাঁ, একবারে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একবারে অথেন্টিক কাঁসার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির।
অথেন্টিক কাঁসা বা
আর এগুলো আপনার হচ্ছে একবারে অরিজিনাল মেশিন পলিশে যেটা কাঁসা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর যেহেতু আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা দীর্ঘদিন ধরে এই প্রোডাক্টটা সেল করতেছি, ইনশাল্লাহ আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে কোনো কাস্টমার নিয়ে কোনো কমপ্লেন নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা আজকে একটা জিনিস দেখাবো, যে জিনিসটা হচ্ছে আপনার এখন অনেক কাস্টমার কিন্তু এই কাঁসা জিনিসপত্র কিনে কিন্তু প্রতারণা হচ্ছে, হ্যাঁ, অনেক জায়গা থেকে প্রতারণা হচ্ছে।
হুম
তো দেখা যায় কেউ কাঁসা চাইলে বা কেউ কালার করা প্রোডাক্ট দিয়ে দেয়, কেউ টাকা দেয় না, হ্যাঁ, এই প্রোডাক্ট টাকা নিয়ে মাল দেয় না। তো এরকম অনেক বিভিন্ন কাস্টমার আমাদের কমপ্লেন আছে, ঠিক আছে?
হুম হুম
তো আমাকে বলছে ইকবাল ভাই, আপনার থেকে আমি তো অনেক জিনিসপত্র কেনাকাটা করছি, ভাই আজ পর্যন্ত কোনো কিছুর কমপ্লেন তো আপনাকে দেইনি বা খারাপ জিনিস আমি পাইনি, হ্যাঁ।
হুম।
তো আমি এরকম এরকম জায়গায় অর্ডার করছি নিউ মার্কেটেরই, আমাকে অনেক জায়গায় টাকা নিয়েছে কিন্তু প্রোডাক্ট দেয়নি। তো আমি আজকে আপনাকে, হ্যাঁ, আমি আজকে দেখাবো আপনাকে যে আমার যে কাঁসার যে প্রোডাক্টটা, হ্যাঁ, যেটা অরিজিনাল কাঁসা আমি কাঁসাই দেখাবো, আর যেটা পিতল পিতল দেখাবো, আর যেটা কালার করা আমি কালার করা দেখাবো, ঠিক আছে?
বা টাকা নেই। হুম। বাহ!
তো এখন তিনটা জিনিস আমি দেখাবো।
মানে তিনটা জিনিস আমরা আজকে দেখব।
তো এখন কিন্তু অনেক জায়গায় কাঁসা বলে পিতল দিয়ে দেয় বা আপনার কালার করার প্রোডাক্ট দিয়ে দেয়।
হ্যাঁ।
তা এটা কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের, এটা হচ্ছে আপনার গুজরাটি কাঁসা।
হুম হুম।
হ্যাঁ, এটা সাউন্ডটা দেখেন ভাই, দেখছেন?
গুজরাটি কাঁসা। বাপরে,
এগুলো হচ্ছে কিন্তু একবারে অথেন্টিক সাউন্ড একবারে।
অনেকক্ষণ।
মানে আমি একটা কথা বলে দিই, সব জিনিসে বাড়ি দিলে কিন্তু সাউন্ড করে, কিন্তু কাঁসার সাউন্ড কোনো কিছুর সাথে কিন্তু আপনার মিলবে না।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, কাঁসার যে সাউন্ড, এই সাউন্ডটা কিন্তু একবারে অথেন্টিক, একবারে মানে একবার পিওর যে একটা কন্টন যে সাউন্ড, এই সাউন্ডটা করবে।
মিলবে না। হ্যাঁ।
দেখছেন সাউন্ডটা কতক্ষণ থাকে?
হ্যাঁ।
তো আমি সবসময় ভিডিওতে বাড়ি দেওয়ার কারণটা এটাই হচ্ছে যে কাস্টমার যারা চিনে না বা কাঁসা নিয়ে যাদের ধারণা নেই বা আইডিয়া নেই, তাদেরকে বলবো যে আমার সাথে আমার শপে চলে আসবেন বা আমার অনলাইন পেজ দেখবেন, ইনশাল্লাহ আমার প্রোডাক্ট যারা একবার নিছে তারা সবসময় আমার কথা মনে রাখবে।
হুম হুম।
আর আমি ইনশাল্লাহ কাস্টমারকে সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
বাহ
কেন আমার ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসী কাস্টমার, আমার প্রবাসী ভাইদের জন্য আমার মন প্রাণ থেকে অনেক দোয়া, কেন তারা আমার থেকে অনেক জিনিসপত্র কেনাকাটা করে ইনশাল্লাহ।
বাহ।
আজ পর্যন্ত আমার কোনো প্রবাসী ভাই আমার থেকে একটা জিনিস কিনে প্রতারণায় পড়েনি।
হুম।
আমি এতটুকু আমার প্রবাসী ভাইকে ভালো একটা জিনিস দেওয়ার সবসময় চেষ্টা করি, কেন ব্যবসাটা একদিনের জন্য না।
বাহ। হুম
এখানে যে আমরা সেটটা দেখাচ্ছি, অনেকজনের ভাই স্বার্থ আছে সামর্থ্য নাই, হ্যাঁ।
হুম
তো এখানে আমরা একটা সেট দেখাই, যেমন আপনার 10 ইঞ্চি একটা প্লেট থাকবে, আপনার একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, একটা গ্লাস থাকবে।
হুম হুম।
ভাই প্লেটটা দেখেন ভাই, এত সুন্দর একটা প্লেট দেখেন, পিছনের কোয়ালিটি দেখেন, দেখছেন কোয়ালিটিগুলো।
চমৎকার একটা, হ্যাঁ, চমৎকার একটা কোয়ালিটি, হ্যাঁ।
আর এটার সাউন্ডটা দেখেন ভাই প্লেটের,
বেশ, বাহ, চমৎকার।
দেখছেন খুব সুন্দর, একবারে অথেন্টিক, একবার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, 200 বছরের গ্যারান্টি।
হ্যাঁ।
যদি কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব।
হুম।
এখন অনেক জায়গা আছে বলে নাকি ভাই একটু ঘষে দেখেন আসলে কাঁসা কিনা, একটু ভাই ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসলে ভালো হয়।
হ্যাঁ।
আমি আপনাকে দেখাই, যেমন আমার প্রোডাক্ট যদি আপনার 2 নম্বর হয়, এটা এখন সাদা বের হবে, ঠিক আছে?
হুম
দেখেন আমি ঘষিও, এই দেখেন একবারে। আচ্ছা হাসান ভাই দেখেন তো আপনার হাত দিয়ে, এই যে আমার হাতে দেখছেন একবার সম্পূর্ণ কিন্তু গোল্ড, দেখছেন?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোনো সাদা বের হইছে?
না
হ্যাঁ বের হইছে সাদা।
না না।
আচ্ছা এটা আপনাকে একটা দেখাই। আচ্ছা আচ্ছা এটা কি বলেন তো ভাই?
এটা কি পিতলের? এটা এটা পিতল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হাসান ভাই চিনতে পারেননি, এটা কিন্তু কালার করা।
হুম। হ্যাঁ, কালার করা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখেন তো ভাই ঘষার পরে সাদা বেরোছে কিনা স্টিল?
হ্যাঁ, সাদা, হ্যাঁ, সাদা বেরোয়।
হ্যাঁ বেরোইছে। তো এই জিনিসটা কিন্তু অনেক জায়গায় কিন্তু এই জিনিসটা কিন্তু এখন কাস্টমারকে দিচ্ছে এই জিনিসটা।
ও ও।
এটা কিন্তু দেখতে কিন্তু মেশিন পলিশের মতোই, কিন্তু এই জিনিসটাই কিন্তু এখন সব জায়গায় কাস্টমারকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এই জন্য কাস্টমার কিন্তু প্রতারণায় পড়ে যাচ্ছে, কেন অনলাইন থেকে বিশ্বাসটা উঠে যাচ্ছে এই কারণে।
হুম
আর ইনশাল্লাহ সব থেকে বড় কথা হচ্ছে আমরা কাস্টমারকে একটা জিনিস দিব আর জীবন মনে রাখবেন, ঠিক আছে?
হুম।
আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ স্টিলের মধ্যে কাঁসা কালার করা, দেখছেন?
এই যে স্টিলের মধ্যে, এই যে স্টিলের, হ্যাঁ, এই কালার উঠে যাবে।
হ্যাঁ স্টিলের মধ্যে ঘষলেই আপনার কালার উঠে। হ্যাঁ আচ্ছা আরেকটা দেখাই, এই আরেকটা হচ্ছে আপনার পিতলের।
হুম
এই যে পিতলটা ইউজ করবেন 2 দিন পরে এরকম হয়ে যাবে, দেখছেন?
হুম হুম হুম
পিতল, পিতলের সাউন্ড দেখেন,
হুম।
সাউন্ড আছে? সাউন্ড থাকে? থাকে না।
না,
এটা হচ্ছে পিতল, এগুলো কিনবেন 1200 টাকা কেজি।
হ্যাঁ, আবার আরেকটা দেখে আপনাকে ধামরাই কাঁসা, পিছনে কালো থাকবে।
ও হ্যাঁ।
অনেকজন আছে কাঁসা যারা চিনে না, তাদেরকে আমি বলি এই কথাটা যে আপনারা জিনিস কিনবেন, টাকা দিয়ে কিনবেন, ভালো মন্দ দেখে শুনে জিনিস কেনাকাটা করবেন, কারণ টাকা অনেক কষ্ট করে আপনারা উপার্জন করেন, কামান, ঠিক আছে?
হুম হুম হুম
তো ভালো জিনিস কেনাকাটা করে টাকাও জিতেন, জিনিসও জিতেন, ঠিক আছে?
হুম
আর এ দেখেন, এটা হচ্ছে হাতে পিটিয়ে বানানো হয়, এটা ধামরাই কাঁসা।
হুম হুম।
এগুলো কেজি কিনলে আপনার 2000 টাকা করে।
এটা হচ্ছে ধামরাইয়ের কাঁসা।
ধামরাই কাঁসা এগুলো কেজি 2000 করে, ঠিক আছে?
হ্যাঁ। বাহ
হ্যাঁ, তো আমরা সবসময় কাস্টমারকে অলওয়েজ একটা ভালো জিনিসের চেষ্টা করি, যাতে কাস্টমার একটা জিনিস নেওয়ার পরে যাতে না ঠকে।
বাহ।
হ্যাঁ, তো এটার ভিতরে এটার সাথে আপনার একটা প্লেট থাকবে, একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, একটা গ্লাস থাকবে।
হুম
যেহেতু এখন ইন্ডিয়া থেকে কোনো মাল আসতেছে না, টোটাল কিন্তু ইন্ডিয়ান ভিসা বন্ধ, বিজনেস ভিসা বন্ধ, এমনি নর্মাল ভিসা বন্ধ, সব বিষয় বন্ধ।
হুম। হ্যাঁ।
তো আমাদের স্টকে এখন ইউজ পরিমাণ মাল আছে।
হুম
হ্যাঁ, আমরা আপনাদেরকে মাল চাইলে ইউজ পরিমাণ দিতে পারবো। তো এই প্লেটগুলো আমরা এখন যেহেতু আমরা সবসময় 2500 করে কেজি সেল করছি, কিন্তু বর্তমান কিন্তু এখন মালের দাম বেড়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন কিন্তু 3000 টাকার কমে কিন্তু আমরা অরিজিনালটা আপনাকে দিতে পারবো না 3000 টাকার কমে।
হুম।
কিন্তু যারা আমার ভিডিও দেখেন, সবসময় কোয়ান্টিটি দেখেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি আগের যে দামটা আছে 2500 করে, ওই দামটাই রাখবো।
2500 টাকাই রাখবে।
হ্যাঁ, 2500 করে কেজি রাখবো। ইভেন কি সারা বাংলাদেশে আপনাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, একদম ফ্রি করে দিব।
হুম। Delivery charge free. বাহ
একদম ডেলিভারি চার্জটা একবারে ফ্রি থাকবে, ঠিক আছে?
বাহ, চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে বড়দের জন্য, এটা হচ্ছে বেবিদের জন্য।
হ্যাঁ, এই যে বেবিদের জন্য।
হ্যাঁ, বেবিদের জন্য দেখেন, এই যে এখানে বেবিদের জন্য একটা সেট আছে।
হুম
আপনার এখানে একটা প্লেট থাকবে,
হুম
একটা এই একটা মগ থাকবে, একটা চামচ থাকবে, একটা বাটি থাকবে, একটা 8 ইঞ্চি প্লেট থাকবে।
হুম হুম। 8 ইঞ্চি প্লেট।
হ্যাঁ, এটা বাচ্চাদের জন্য, কেউ কেউ গিফট করলে গিফট করতে পারবেন, নিজেরা ইউজ করতে পারবেন। এগুলো 2500 করে কেজি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, 2500 টাকা কেজি।
হ্যাঁ, 2500 করে কেজি।
বাহ।
আরেকটা বড় মধ্যে একটা সেট আছে আপনার, এই যেখানে আপনার একটা মগ থাকবে, হ্যান্ডেল খুব সুন্দর চমৎকার একটা মগ থাকবে, একটা গ্লাস থাকবে, একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, 10 ইঞ্চি একটা প্লেট থাকবে।
হুম হুম হুম। বাহ, কেজি পড়বে।
হ্যাঁ, এগুলো 2500 করে কেজি, জানিবেন আপনার ওজনের দাম আসবে।
হুম হুম।
ওকে, তারপর এখানে আপনার কাঁসার জগ আছে, 1.5 লিটার আছে, 2 লিটার আছে, 1.5 লিটার 2 লিটার, এগুলো আপনার কেজি হিসাবে দাম পড়বে একদম 2500 করে কেজি।
1.5 লিটার 2 লিটার কেজি, কেজি দাম পড়বে।
হ্যাঁ, 1.5 লিটার 2 লিটার। এরপর দেখা হচ্ছে আমরা খুবই চমৎকার একটা মাল্টিপ্যান, এটা নতুন আসছে, একবার নিউ একটা মডেল মাল্টিপ্যান।
বাহ।
হ্যাঁ, সম্পূর্ণ মেশিন পলিশের কাঁসার, এটা হচ্ছে আপনার গুজরাটি কাঁসা।
হুম হুম।
এটা আপনার মাল্টিপ্যান রোস্ট টোস্ট ভাজি টাজি মাছ টাছ করতে সুবিধা হবে আপনার, ঠিক আছে?
বাহ,
হ্যান্ডেলটা খুব সুন্দর চমৎকার।
চমৎকার।
হ্যাঁ, এই একটা থাকবে মাল্টিপ্যান। এরপর পাবেন হচ্ছে আপনার খুব সুন্দর 12 ইঞ্চি একটা সিজলিং রাইস বোল।
বা সিজলিং রাইস বল।
হ্যাঁ, এটা হচ্ছে সিজলিং রাইস বোল, নকশা কাজ করা 12 ইঞ্চি। এটার ভিতরে আপনার 5 থেকে 7 জনের রাইস সার্ভ করতে পারবেন, 12 থেকে 13 জনের মাংস সার্ভ করতে পারবেন, কোরমা টোরমা।
হ্যাঁ। হুম।
ইভেন কি এটার ভিতরে খাবার যখন গরম করে রেখে দিবেন, এটা 2.5 থেকে 3 ঘন্টা খাবারটা নর্মালি গরম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ। বাহ, চমৎকার।
তো এটার ভিতরে যেমন 12 ইঞ্চি, 12 ইঞ্চি আছে, আপনার 10 ইঞ্চি আছে, হ্যাঁ হ্যাঁ 10 ইঞ্চি আছে।
হুম। 10 ইঞ্চি। হ্যাঁ,
এরপর এখানে আপনার 8 ইঞ্চি আছে।
এই যে 8 ইঞ্চি। বাহ, চমৎকার।
সাউন্ড দেখছেন
হ্যাঁ, বেশ কম।
সম্পূর্ণ একবারে কনকন, একবার অথেন্টিক। এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি।
হ্যাঁ, ৮ ইঞ্চি।
আচ্ছা, 8 ইঞ্চি গেল। এরপরে যারা কাশ্মীরি পাকিস্তানি একটা সেট নিতে চান, কাশ্মীরি, এটা হচ্ছে পাকিস্তানি, এটা কিন্তু খুব একটা ভাইরাল একটা সেট।
হ্যাঁ, হুম,
আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, এই বাটিটা খুবই কোয়ালিটিফুল।
হুম,
এটা আমি দেশের বাইরে সব থেকে বেশি সেল করছি আমেরিকায়, হ্যাঁ, দেশের বাইরে নিয়ে গেছে।
হ্যাঁ,
আর এর প্রোডাক্টগুলো যারা একবার নিছে তারা আরও 2 4 5টা করে সেট আমাকে অর্ডার করছে, কিন্তু আমি দিতে পারিনি।
হুম, হুম,
তো এখন আমার কাছে এটা ইউজ পরিমাণ আছে, আপনারা চাইলে আমার থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, ঠিক আছে।
বাহ! চমৎকার।
সাউন্ডটা খুবই সুন্দর, একবারে স্মুথ, যেটা একবার অরিজিনাল অথেন্টিক কাঁসার যে সাউন্ডটাই সেটি আমার কাছে পেয়ে যাবেন। এটা 4 পিসের সেট, কেউ যদি 4 পিস চান 4 পিস নিতে পারবেন, কেউ যদি সিঙ্গেল করে নিতে চান সিঙ্গেল করে আমার থেকে নিতে পারবেন।
বাহ! হুম, সিঙ্গেলও নিতে বাহ!
হ্যাঁ, কেজি কিন্তু আমরা ওই 2500 করে দিব, ঠিক আছে। হ্যাঁ, 2500 করে কেজি দিব।
৳২৫০০ করে কেজি।
এরপর চলে যাচ্ছে আমরা যারা কড়াই নিতে চান, মেশিন পলিশের 12 ইঞ্চি একটা কড়াই, 12 ইঞ্চি, এটার মধ্যে আপনার 3 কেজি 3.5 কেজি মাংস রান্না করতে পারবেন, ভাজি টাজি থেকে সবজি শুরু করে ফ্রাইড রাইস থেকে শুরু করে সব ধরনের খাবার রান্না বান্না করতে পারবেন, সম্পূর্ণ মেশিন পলিশের, ঠিক আছে।
হুম, বাহ! এই যে খুবই সুন্দর।
দেখেন ভাই, এটা কোয়ালিটি দেখেন, ব্যাক সাইডটা দেখেন, দেখছেন একবারে প্রিমিয়াম অথেন্টিক কোয়ালিটি, ঠিক আছে।
ও বাহ!
ঢাকনা সহ, চাইলে ঢাকনা ছাড়াও নিতে পারবেন।
ঢাকনা, ঢাকনা
হ্যাঁ, এই একটা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে 12 ইঞ্চি। আর এরপর একটা আছে আপনার 10 ইঞ্চি, এই দেখেন।
এটা ১০ ইঞ্চি বা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, এটা হলো ঢাকনা সহ প্লাস ঢাকনা ছাড়াও দুইটাই। হ্যাঁ, ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন।
দুইটাই পাওয়া যাবে না?
আর আজকে কিন্তু আমরা একটা গিফট দিব কাস্টমারকে।
হুম, গিফট।
হ্যাঁ, যেহেতু কুরবানি ঈদ চলে আসছে সামনে, আর বেশি দিন বাকি নেই।
বাহ! হ্যাঁ,
হ্যাঁ, এই কুরবানি ঈদ উপলক্ষে যারা আমার থেকে এই কাঁসার অথেন্টিক পণ্যগুলো নেবেন, একবার অরিজিনাল প্রোডাক্টগুলো নেবেন, তাদের জন্য কড়াই নিলে একটা করে খুন্তি ফ্রি থাকবে, কড়াই নিলে খুন্তি ফ্রি।
হুম, কড়াই নিলে খুন্তি ফ্রি। হ্যাঁ, বাহ!
আর যারা কারি সার্ভিং বোল নেবেন তাদের জন্য রাইসের চামচ ফ্রি থাকবে।
হ্যাঁ, রাইসের চামিচটাও ফ্রি।
হ্যাঁ, রাইসের চামচ ফ্রি থাকবে, ঠিক আছে।
বাহ!
তো এটা হচ্ছে আমরা কুরবানি ঈদ উপলক্ষে এই অফারটা আমরা আমার কাস্টমারদের জন্য এই প্রোডাক্টটা দিব আমরা।
বাহ! চমৎকার। এবার একটু অনেক তো আমরা বললাম যে আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটু।
হ্যাঁ, কানিজ এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে সবসময় আপনার 1 নম্বর গেট চলে আসবেন।
হ্যাঁ,
1 নম্বর গেটে আসলে একদম সুবিধা, আমাদের লোক আছে আপনার রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ,
আর মার্কেটে অনেক সময় নেটওয়ার্কের কারণে আমাদেরকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না। আমাদের ইমো আছে, WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দরকার হলে মার্কেটে এসে এই নাম্বারে ফোন দিবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান, সম্পূর্ণ ফুল ঢাকার বাইরে নিতে হলে আপনারা 500 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ,
কেননা ঢাকার বাইরে যারা প্রোডাক্ট অর্ডার করে ম্যাক্সিমাম দেখা যায় প্রোডাক্ট অর্ডার করার পরে ঘরে থাকে না, ঘুরতে চলে যায়, মোবাইল সাথে থাকে না।
হ্যাঁ, হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের ডেলিভারি ম্যান বাসার সামনে দাঁড়িয়ে আবার ব্যাক করে চলে আসে, সেক্ষেত্রে আমাদের থেকে গাড়ি ভাড়া যায়।
হুম, বাহ! হ্যাঁ, হুম,
আর ঢাকার ভিতরে যারা নিতে চান একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
মাল পাঠিয়ে দিব, বাসাগুলো মাল প্রোডাক্ট হাতেগুলো বেছে পাবেন, তারপর পেমেন্ট করবেন। আর আমাদের এই নাম্বার ছাড়াও অন্য কোনো নাম্বারে বিকাশে লেনদেন করবেন।
হুম।
এখন অনেক প্রতারক বের হয়ে গেছে, যারা আমাদের ভিডিওগুলো এখন অনেক জায়গায় এডিট করে কাটছিট করে নাম্বার উল্টাপাল্টা বসিয়ে, ঠিক আছে, তার টাকা খেয়ে ফেলে।
হ্যাঁ। হুম। হুম।
আমাদের স্ক্রিনে দরকার হলে নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কনফার্ম হয়ে তারপরে আপনারাও কনফার্ম করবেন।
বাহ, চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, এইখানে যে পণ্যগুলো দেখলাম এগুলো হচ্ছে কেজি দরে বিক্রি করে, এগুলো হচ্ছে 2500 টাকা কেজি। এবং অনেকে বলে দাম কত, দাম কত ভাই, এগুলো হচ্ছে 2500 টাকা কেজি। আপনি যে জিনিসটা নেবেন সেটার ওজন যা আসবে সেই অনুযায়ী আপনার দামটা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।